আজই শুধরে যান, না হলে কোন সময় কি বিপদ ঘনিয়ে আসবে সেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারছেন না। খুব রিসেন্ট কর্ণাটকে বাইশ জন মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছেন উইদিন ওয়ান উইক। শুধু তাই নয়, এর মধ্যে উনিশ বছরের একটা বাচ্চাও আছে। তাহলে বুঝতে পারছেন যে কোথাও না কোথাও লাইফস্টাইলের মধ্যে এমন কিছু গণ্ডগোল আছে যেটার জন্য হঠাৎ হার্ট অ্যাটাক আসছে এবং প্রিভিয়াস কোনো সাইন না দিয়েই বা দিয়েছিল ইগনোর করে গেছে। কি কারণ? একবার লাইফস্টাইলকে অ্যানালিসিস করুন যে আপনার লাইফস্টাইলের মধ্যে খুব বেশি বাইরের খাবার নেই তো, মানে ভাজাভুজি খাবার, হাইলি প্রসেসড ফুড বা প্রসেসড ফুড, রেস্টুরেন্টের যে কোনো ধরনের খাবার মানে যেটাতে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড আছে এগুলো নেই তো, বা ফাইবার কম, ফল কম, শাকসবজি কম, এই ধরনের ডায়েট আপনি করছেন না তো, বা অ্যাক্টিভিটি কম করে খুব বেশি করে মোবাইল ঘাঁটছেন, শুয়ে বসে সারাক্ষণই রিল সার্চ করে যাচ্ছেন, রাতে ঘুমানোর দরকার এগারোটার মধ্যে, আপনি কটায় ঘুমাচ্ছেন? আড়াইটে তিনটে, এরকম হয়ে যাচ্ছে না তো? বা সকালবেলা উঠে একটু নেচারে থাকার দরকার, সে জায়গাটা দূর করে আপনি উঠছেন এমন টাইমে যেটা হয়তো সকালই আর নেই, এরকম হচ্ছে না তো? বা আপনার মনের ভিতরে কন্টিনিউ স্ট্রেস, নেগেটিভ থটস, সমস্ত ব্যাপারে প্রথম নেগেটিভ কথা, এটা চিন্তা হচ্ছে না তো? এগুলো একবার একবার নিজেকে স্ক্যান করা যেরকম হয় ওরকম স্ক্যান করুন যে কোন জায়গাটায় আমার গলতি আছে এবং সেই জায়গাটার উপর ফোকাস করুন। দেখুন, ঘুম যদি ঠিক না হয় তাহলে আপনি এমনিও ভালো থাকবেন না। আপনার মনে হচ্ছে শুধুমাত্র ওল্ড মানুষ মানে বৃদ্ধ মানুষদেরই হার্ট অ্যাটাক আসতে পারে, বহুদিন কোলেস্টেরল প্রবলেমে ভুগেছে তাদেরই হার্ট অ্যাটাক আসতে পারে, বহুদিন ডায়াবেটিস হাইপার টেনশনে ভুগেছে তাদেরই হতে পারে, কিন্তু এগুলো তো সব কিছু ছাড়িয়ে যাচ্ছে। শুধু এইটা বলবো না, এর আগেও আপনি পেপারে দেখেছেন যে বর বিয়ে করতে গেছে, বিয়ে করতে গিয়ে হার্ট অ্যাটাকে মারা গেছে, বাচ্চা জিম করতে গেছে, জিমে হার্ট অ্যাটাকে মারা গেছে, পিকনিক করতে গেছে, সেখানে হঠাৎ করে হার্ট অ্যাটাক, নাচছে স্টেজে, নাচতে নাচতে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তাহলে বুঝতে পারছেন যে এক্ষুনি যদি নিজেকে শুধরে না নেন আপনার ক্ষেত্রেও কি বিপদ আসবে আপনি নিজেও জানেন না। তাই খাবারের মধ্যে অবশ্যই গুড ফ্যাটকে অ্যাড করুন, ওমেগা সিক্স নয় ওমেগা থ্রিকে অ্যাড করুন, যেগুলো নাটসের মধ্যে আছে, ভালো তেলের মধ্যে আছে, সেগুলো খান। ফল অ্যাড করবেন, শাকসবজি অ্যাড করবেন, খুব বেশি রেড মিট বা চিকেন সেটা কষা কষা করে রান্না, এগুলোকে একটু অ্যাভয়েড করুন। এক্সারসাইজ করুন, সূর্যের রোদ যদি আপনি ঠিক করে গায়ে না লাগান বা সকালবেলা সূর্যের রোদটাকে না দেখে ওঠেন, মানে এমন রোদ যেখানে মনে হচ্ছে যে আপনি এরপরে আর দরজাই খুলতে পারবেন না, এটা নয়। সকালবেলা রোদটাকে দেখলে আপনার হরমোনাল ব্যালেন্স তৈরি হবে, যেটা রাতে ঘুম আসতে সাহায্য করবে। আর বারবার বলছি, রাতে ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বন্ধ করুন, কারণ আপনার ব্রেন জানে না যে মোবাইলের লাইট আর দিনের লাইট, এটার দুটোর ডিফারেন্স। মোবাইলের লাইট জ্বললেই ও অ্যাক্টিভ হতে শুরু করে, আর তখন অ্যাক্টিভ অ্যাক্টিভিটির জন্য মানে দিনের যে হরমোন, স্ট্রেস হরমোন মানে কর্টিজল, এই সমস্ত হরমোনগুলো বেশি রিলিজ করতে শুরু করে। আপনি দিন দিন ডিপ্রেশানে যেতে শুরু করবেন, আর যত ডিপ্রেশানে যাবেন ঘুম বন্ধ হয়ে যাবে। আট ঘন্টা কমপ্লিট শান্তভাবে অন্ধকার ঘরে ঘুমান, যাতে আপনার বডির মধ্যে হিলিং প্রসেস শুরু হয়, কেমন? আর খাবারে অবশ্যই আমলা অ্যাড করুন, মানে আমলকি অ্যাড করুন, কারণ আমলকি এমন একটা খাবার যেটা আপনার যে কোনো ধরনের কোলেস্টেরলকে ক্লিয়ার করতে সাহায্য করে। পাতি লেবু অ্যাড করতে পারেন যদি আমলকি অ্যাভেলেবল না থাকে তো, কেমন? এই জিনিসগুলো করুন আর নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ আপনি যদি মিডল এজের কেউ হন তাহলে বুঝতে পারছেন আপনার উপরে আপনার পুরো পরিবার দাঁড়িয়ে আছেন। আপনি যদি বাচ্চা হন তাহলে আপনার মুখের দিকে আপনার পরিবার তাকিয়ে আছে, সুতরাং নিজেরও কিছু ডিউটি আছে যে নিজেকে ভালো রাখার, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা। আর যদি মনে হয় যে হার্টের সম্বন্ধে বা কোলেস্টেরল বেশি হয়ে গেছে সেটা সম্বন্ধে আপনি জানতে চান বা সলিউশন পেতে চান, তাহলে এই ভিডিওর নিচে একটা ফর্ম দেওয়া থাকবে, সেই ফর্ম ফিল আপ করলেই আমি পৌঁছে যাব আপনার কাছে। Thank you.